আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm থেকে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাইশমোজা হাট, নবীনগর থানা। এটা আপনার অনেক বিখ্যাত একটা হাট, নামকরা হাট। দেখেন কতগুলা মহিষ উঠে, শত শত মহিষ, ঠিক আছে, মহিষ ছাগল অনেক। আমি আপনারা আসলে আমার চ্যানেলে দেখানোর জন্য এগুলো আনছি। দেখেন একজনে 10টা 20টা 50টা করে মহিষ নিয়ে আসছে। দেখেন এই দেখেন কত মহিষ দেখেন, আমার মনে হয় রাজশাহী সিটি হাটের মতন মহিষ আসে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মহিষ আসে। দেখেন কতগুলো মহিষ দেখেন, অনেক অনেক অনেক। এটা হচ্ছে আপনার সুবিধা কি, ব্রাহ্মণবাড়িতে সুবিধা, কুমিল্লাতে সুবিধা, নবীনগরের থেকে সুবিধা। দেখেন শুধু এটা মহিষের হাটে, এরকম গরুর হাট আছে আলাদা, ছাগলের হাট আছে আলাদা, বাছুরের হাট আছে, সবকিছু বিস্তারিত দেখেন। এই শত শত এগুলো ছোট মহিষ, বড় মহিষের পাশে। এই দেখেন বড় মহিষগুলো দেখছেন, এই দেখেন শত শত মহিষ। আপনারা অবশ্যই বুঝতে পারবেন এটা কোন জায়গা হাট, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাইশমোজার হাট, ঠিক আছে। এই দেখেন শত শত মহিষ। আপনারা চান অনেকে মহিষের ভিডিও দেখতে, আমার চ্যানেলে গরু মহিষের মহিষ। এই পাশে ছাগলের হাট। আমি ব্রাহ্মণবাড়িয়ার কোনো হাটে যাই না, বাইশমোজার হাটে মাঝে মাঝে আসি, বাচ্চা বেচাকেনা করি। দেখেন অনেকগুলো ছাগল, দেখেন আপনারা সবাই দেখেন। দেখেন বড় মহিষ নিয়ে বলছিলাম বাইশমোজা হাটে বিগ বিগ মহিষ এগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বড় মহিষ। দেখেন অলরেডি বেচা কিনা হয়ে গেছে অনেকগুলা, শত শত মহিষ দেখছেন, শত শত মহিষ বেচা কিনা হয়, ঠিক আছে। এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত হাট, নবীনগর থানা বাইশমোজা হাট, ঠিক আছে। এই দেখেন মহিষ, মহিষগুলো অনেক বিখ্যাত।
আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাইশমৌজা হাট, এটা হচ্ছে নবীনগর থানা পড়ছে। দেখেন মাশাআল্লাহ অনেক বিরাট বড় হাট। এটা হচ্ছে মহিষ বাজার, ঠিক আছে। ভিতরে হচ্ছে গরু আর ছাগল। দেখেন অনেক বড়, যে অনেক এইদিকে যাওয়া আসা। আমি আপনার আরও দেখাচ্ছি। এই দেখেন ব্রিজটা যদি হয়ে যায় খুব সুবিধা হবে ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসা যাওয়া। আপনারা অবশ্যই বুঝতে পারছেন ব্রিজের কাজ হয়ে গেছে মোটামুটি। আমি অনেকদিন পরে হাটে আসছি, তার জন্য এখন নৌকাঘাট যাবো, নৌকাঘাট দেখাবো।